বোর্ডে আমরা দুটো ছবি দেখতে পাচ্ছি। প্রথম ছবিতে দেখা যাচ্ছে একজন রিক্সাওয়ালা মামাকে, আর দ্বিতীয় ছবিতে দেখা যাচ্ছে আমাদের সবার পরিচিত বিল গেটসকে। এখন আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, এই দুজনের মধ্যে কে সবচেয়ে বেশি মাথার ঘাম পায়ে ফেলেছেন? উত্তর কি বিল গেটস? না, উত্তর হচ্ছে এই রিক্সাওয়ালা মামা। এবার যদি আপনাদেরকে প্রশ্ন করি, বলুন তো এই দুজনের মধ্যে কে সবচেয়ে বেশি সফল ব্যক্তি? জীবন যুদ্ধে কে সবচেয়ে বেশি এগিয়ে আছে, সফল মানুষ কে? উত্তর কি এই রিক্সাওয়ালা মামা? নেভার। উত্তর হচ্ছে বিল গেটস। এই রিক্সাওয়ালা মামা প্রতিনিয়তই মাথার ঘাম পায়ে ফেলেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, কিন্তু তিনি কিন্তু সফল মানুষ নয়। সফল মানুষ হিসাবে আমরা ধরে নিব এই বিল গেটসকে। তার মানে আমরা যে বলি যে মাথার ঘাম পায়ে ফেলেই সফলতা অর্জন করতে হয়, ব্যাপারটি আসলে সবসময় সত্য না। যদি তাই হতো তাহলে এই মামা, রিক্সাওয়ালা মামা, তিনি প্রতিনিয়তই এবং প্রত্যেকটা মুহূর্তে তিনি সেই কাজ করে যাচ্ছেন এবং তিনি এই বিল গেটসের থেকে অনেক বেশি সফল মানুষ হতে পারতেন বা হতো, কিন্তু বাস্তবতা আসলে সেটা হচ্ছে না। এবার আমাদেরকে জানতে হবে, তার মানে কি অক্লান্ত পরিশ্রম, মাথার ঘাম পায়ে ফেললেই আমি কি সফল হতে পারবো? এটা আমরা একটু দেখে নিই। সেখানে লেখা আছে মাথার ঘাম পায়ে ফেললেই সফলতা আসবে না, সফলতা আসবে গোছানো কাজের মাধ্যমে। সো আপনার কৌশলী চিন্তাধারা, সৃজনশীল মনোভাব এবং আপনার গোছানো যে কোনো কাজের মাধ্যমে সফলতা আপনার হাতে ধরা দিবে। আপনারা যারা চাকরি প্রার্থী শিক্ষার্থীরা আছেন, আমার কথার সাথে একটু মিলিয়ে নিন। দেখেন, আপনারা অনেক দিন ধরে পড়াশোনা করতেছেন, চাকরি হচ্ছে না, অনেক পড়াশোনা করতেছেন, সকাল থেকে রাতে ঘুমানো যাওয়ার আগ পর্যন্ত পড়তেছেন পড়তেছেন, কিন্তু চাকরি হচ্ছে না, ভালো ইমপ্রুভ হচ্ছে না, কোথাও আপনাদের কোনো গতি পাচ্ছে না। তো আপনারা যারা এরকম অনেক অক্লান্ত পরিশ্রম করতেছেন, আপনাদের রয়েছে গোছানো প্রস্তুতির অভাব। আর আপনাদের এই গোছানো প্রস্তুতির জন্য আমরা নিয়ে এসেছি আমাদের 28তম বাংলা ব্যাচ। এই ব্যাচে আপনারা যারা বাংলাতে ইমপ্রুভ করতে পারতেছেন না, বাংলা নিয়ে যাদের ভয় আছে, ভীতি আছে, আমরা 40টা লাইভ ক্লাসের মাধ্যমে পুরো বাংলা সাহিত্য এবং ব্যাকরণটা কভার করে দিব। রেকর্ডেড ক্লাস, আমাদের high voltage lecture sheet, PDF সহ সবকিছু থাকবে আমাদের এই কোর্সে, এবং কোর্স ফি মাত্র 550 টাকা। তো আপনাদেরকে আবার বলে দিচ্ছি, অনেক জায়গাতে পড়বেন, নিজে পড়বেন, কিন্তু আপনার যে গন্তব্য সেই গন্তব্য হয়তোবা পৌঁছাতে পারবেন না। পৌঁছাতে হলে আপনাকে প্রস্তুতি নিতে হবে অনেক বেশি গোছানো ওয়েতে। আর আপনাদের এই গোছানো ওয়েতে আপনাদের বাংলা প্রস্তুতিটাকে কমপ্লিট করে দিব এই কোর্সে। যারা এখনো এনরোল করেননি, দ্রুত এনরোল করে নিন আমাদের এই কোর্সে। আল্লাহ হাফেজ।